সকালবেলা ডাকতে এসেছে, খিদে পেয়েছে, ডাকতে এসে আর বেটা ঘুমিয়ে পড়লো আবার। আও আও আচ্ছা, উ এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আরে এটা তো আমার ইয়ে ফোন ক্যামেরা, ফোনে ক্যামেরায় কি ওরকম করে?
কি হয়েছে এখানে? Hey guys, welcome back to my new mini vlog. Oh, come come come. হ্যাঁ, মাও রাখতে চলে এসেছে। উঠে গেছি অনেকক্ষণ, উঠে আবার শুয়েছে। না কাজ আছে, কাজে বসবো। এনে এখানে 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 এসো এসো আসো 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 আসো। আরে আয় এখানে, হাই। হ্যাঁ, লেট হয়ে গেছে, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে সকালবেলা, টিফিন গুছিয়ে দিয়েছি। আমাদের একটা কাজের মাসি আছে যে সকালে এসে রান্নাগুলো করে দিয়ে যায়, সকালের ওই রান্না হয়ে যায় আর সারাদিন ওই চলে আমাদের খাওয়া। এই আজকে একটু বেশি বিরক্ত হচ্ছে। এই উঠেছে, আজকে একটা নতুন কাজ আছে, সেটা হচ্ছে প্রথমে আমার সিস্টেম অন করে দেবো, তারপরে বাকি কাজগুলো গুছাবো। এইটা নিয়ে এসেছি কালকে। কী হয়েছে তুমি দেখেছো? এটা কালকে এনেছি, লেবু লেবু এ করার। ওকে সব জিনিস দেখাতে হয়, এটা আজকে ইউজ করবো। ব্রাশ টাশ হয়ে গেছে, ওষুধ টষুধ খেয়ে নিয়েছি। আজকে তোমাদের একটা জিনিস দেখাই, এটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে। আর আমার না রোজ রোজ নতুন নতুন চাদর পাল্টাতে সেই লাগে। তো আজকে বৃহস্পতিবার, আর সব কিছু এই যে নতুন নতুন হয়, মানে আমরা নিরামিষ খাই, আজকে নিরামিষ রান্না হয়েছে সকালবেলা। আজকে দেখলাম মুগের ডাল হয়েছে, আলু পটল ভাজা হয়েছে, আর আমের চাটনি হয়েছে। কে এটা বিছানাটাকে ডেকোরেশন করবো আজকে, অনেক দিন হলো বিছানাটা কিছু করা হচ্ছে না, তো চলো তাড়াতাড়ি দেখে নিই একটুখানি কেমন লাগে আমার বিছানাটাকে।
ডিজাইনটা দেখো শুধু, আমার তো এত ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে তাকে একবারে মনে হচ্ছে বড়লোক। দেখো একবার ডিজাইনটাই শুধু দেখো একবার। আমি অনলাইনে অনেক জিনিস কিনি, আর এটা আমার হ্যাবিট বলতে পারো। তো প্রত্যেকদিন কিছু না কিছু আসেই। আজকেও আবার একটা আসবে, মানে বেডিং কিনেছি, আর আবার পুজো অকেশনের জন্য আবার একটা কিনেছি, সেটা একটু বড়, মানে সেটা একটু দামি কিনেছি এর থেকে, মানে এটা বেশি দাম না এটা কিন্তু, কিন্তু কত সুন্দর লাগছে দেখো। কালকে এটা আমার বর দেখে বলছে এইরকম টাইপের ঘরে পাতবি লাল রঙের? না, আমি বললাম আমাদের সব কালারই রয়েছে, আকাশি কালার আছে, সবুজ আছে, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, আর এইটা একটা হলো লাল রঙের, আর এরপরে আরেকটা আসছে সেটা হচ্ছে হালকা কচি কলা পাতা রঙের। তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, আনবক্সিং করি না ওইভাবে, বাট তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। জিনিস দেখাই, এখানে একটা আমার ছোটো বুক সেলফ আছে, এখানে কী কী বই আছে কয়েকটা দেখাই। আর আমার একটা অফিস রুমে একটা আছে বুক সেলফ আছে, সেখানে বেশি বই আছে, চলো দেখিয়ে দিই একবার। ভেতরে পুরো লাট হয়ে গেছে এগুলো। ভোলেনাথের ছবি রেখেছি আমি, আমি সবসময় প্রেফার করি ভোলেনাথ। এটা দুটো লাইন আছে। এই বাইরে গেছিলাম, বৃষ্টি পড়ছে, ভিজে আসলাম একটুখানি, দেখো মাথাটা ভিজে গেছে। ভিজলাম বলতে মাছ কিনতে গেছিলাম, জ্যান্ত বাটা মাছ নিয়েছি পাঁচশো। এখানে মাছের অনেক দাম। আর তার সাথে দেখো চাটা বানিয়ে নিয়ে চলে আসলাম, তোমাদেরকে আর দেখালাম না চা। আজকে বানিয়েছি শুধুমাত্র আদা দিয়ে চা বানিয়েছি, আর আজকে অন্য চা দিয়েছি, মানে চা অনেক রকমের চা আছে তো ঘুরিয়ে ফিরিয়ে দিই। আজকে দিয়েছি তোমার একদম গুঁড়ো চা। তো চা বানিয়ে নিয়ে চলে আসলাম কাজের এখানে, দেখতেই পাচ্ছ কাজের এখানটা কী করে দেখাবো তোমাদের। আমার এই এই জায়গাটা মানে হচ্ছে আমার কাজের জায়গা।
এই যে দেখো দেখো কাজের জায়গায় কাজ কাজে বসেছি, আর তার সাথে এখন চা খাবো। অনেকদিন পর বৃষ্টি হলেও একটু ভিজে আসলাম, বেশ ভালোই লাগলো। ঠিক আছে চলো, এরপর আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে দুপুরবেলা কী লাঞ্চ করি সেটাও শেয়ার করবো। আজকে অনলাইন ক্লাস আছে, তো স্নান টান করে এসে রেডি হয়ে নিলাম একবারে। এরপর চলো, এইবার চলো একটু ব্রেকফাস্ট করি, কিছুই তো খাওয়া হয়নি সকাল থেকে। ব্রেকফাস্টে আমি কী করি এটা দেখো, এইটা প্রতিদিন আমার মাস্ট চাই। অ্যাকচুয়ালি আমরা যা খাই সবই ভেজাল, তো ভালো থাকতে গেলে, সুস্বাস্থ্য থাকতে গেলে নিজেদের কিছু একটু হেলদি জিনিস খেতে হয়। মানে সকালবেলা ব্রেকফাস্টটা কিন্তু তোমাকে সারা দিনটা চালিয়ে নিয়ে যাবে। এটা জুস বানালাম, হ্যাঁ পুরো কমপ্লিট। এটার পরে এখন আধ ঘন্টা পরে আবার একটুখানি কাজ করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে লাইভে। স্নান টান করে ঠাকুর প্রণাম হয়ে গেছে, দিয়ে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আবার কাজে বসেছি। আর আবার যখন ব্রেকে উঠবো তখন আবার অন্য কিছু কাজ করব। কী কী করি এরপর আমার সাথে থাকো। আজ আমার ক্লাস আছে, আর আমি কীভাবে অনলাইন ক্লাস করাই সেটা দেখাবো তোমাদেরকে। আর এর সাথে এটাও দেখাবো আমি কীভাবে ভিডিও করি, মানে আমার ওই ক্লাস টাস পারপাসকে ভিডিও বানাতে হয়, আমি কীভাবে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো শেষ পর্যন্ত। অনলাইন ক্লাস করাচ্ছি, পুরো এক ঘন্টা ক্লাস। এখন তো নিশ্চয়ই পুরো এক ঘন্টা ক্লাসটা রেকর্ড করা যাবে না এখানে, কিছুটা দেখিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার বলেইছি তোমাদের, আর আজকে নিরামিষ রান্না। নিরামিষে আচ্ছা, আমি এই নিচে বসে কেন খাচ্ছি, কারণ হচ্ছে এটা হয় না মাটিতে বসে খেলে এটা ভালো ফিল হয়। সব কিছু পালন করছি যখন এটাও পালন করি। তো মেনলি বৃহস্পতিবার আমি এই নিচে বসে খাই। সেটা প্রথমে হচ্ছে ঘি দিয়ে, আমি প্রথমে ভাত খাই ঘি দিয়ে একটুখানি, তারপরে খাবো ডাল দিয়ে আলু দিয়ে, মানে ঘি দিয়ে আলু দিয়ে খাবো, আর তারপর ডাল দিয়ে আলু দিয়ে। আলুটা নিয়ে এসেছি, আলুটা মাখা হয়নি। যারা আমাকে চেনো, যারা জানো তারা জানে আমি মিষ্টি খেতে ভালোবাসি, ঝাল একদমই খাই না, মানে ঝাল ছাড়া আমার সব চলে যায়। ঘি আর আলু ভাতে ও দারুণ কম্বিনেশন। দেখো ঘিয়ের বটলটা, আমার তো এই জিভে জল চলে আসে মাঝে মাঝে, মনে হয় পুরোটা সবটা ঢেলে দিই। আমি ভাত একদমই খাই না বলতে গেলে, পুরো এক হাতা আনি আর তার আর এক হাতার হাফ আনি। হুম, ঘিটার এত সুন্দর স্মেল। আর একটু আচার এনেছি, আচারটা হচ্ছে আমার নিজের হাতে বানানো আচার, আমড়া দিয়ে বানানো আচার। বলেছিলাম আজকে তোমাদের সাথে আমার খাওয়া শেয়ার করবো।
হুম হুম সেটা হচ্ছে আমড়া চাটনি। তোমায় দেখাতে পারলে ভালো করতাম, মানে অতটা অতটা গেট থেকে দেখানো যাবে না। আমরা এটাকে পুরো স্ম্যাশ করে ফেলেছি, পুরো স্ম্যাশ করা। এতে সর্ষে দেওয়া আছে, জিরে গুঁড়ো দেওয়া আছে, একটা শুকনো লঙ্কা দেওয়া আছে, মিষ্টি দেওয়া আছে, চিনি মানে নুন কম দেওয়া আছে। এটা আজকে খেয়েই নি সবটা, মানে একদিন বানালে আবার মোটামুটি এটা তিন চার দিন হয়ে যায়। আমি সবটাই খেয়ে নিলাম। হুম হুম দারুণ টক মিষ্টি আর হালকা হালকা ঝাল। এই আমরা টকটা কীভাবে বানাই একবার দেখিয়ে দেবো। রাজার মতো খেলাম, ডান পুরো। হে গাইজ, একটু বেরিয়েছিলাম বাইরে, এখানে চারিদিকে সব চায়ের শপ আছে, কফি শপ আছে, তো একটু গিয়ে কফি খেলাম আর তার সাথে রাত্রে ডিনারটা করে আসলাম। বাড়িতে আজকে কিছু খাবো না, আর এত ভিড় ওই ক্যাওসের মধ্যে আমি আর সেখানে ভিডিও করতে পারলাম না আজকে। নেক্সট কোনো দিন চেষ্টা করে দেখবো ভিডিও করা যায় কিনা। অ্যাকচুয়ালি সেখানে কথা বলা যাবে না, তো সে কারণে ভিডিও করলাম না। প্রচণ্ড ক্যাওস ছিল ওই জায়গাটায়। আর যদি চেষ্টা করবো ছোটো একটা ক্লিপ দেওয়ার জন্য, চা খাওয়ার যে ক্লিপটা ছিল। তো ছোটো এই মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো থাকো, হ্যাপি থাকো, আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। টাটা।